ওই মুহূর্তে আব্দুল মুত্তালিব তিনি হজে হাজিদেরকে পানি পান করাইতেন, নাস্তা খাওয়াইতেন এবং কুরাইশদের লিডার ছিলেন আব্দুল মুত্তালিব। এই আব্দুল মুত্তালিবের ঘরে দশটা সন্তান ছিল। দশজন সন্তানের মধ্যে থেকে সর্বশ্রেষ্ঠ সুন্দর সুদাম দেহের অধিকারী, যিনি নম্র ভদ্রতার দিক থেকে শ্রেষ্ঠ ছিলেন, তিনি হলেন আব্দুল্লাহ। আব্দুল মুত্তালিব একবার মান্যত করলেন, তার সন্তান হয় না, যদি সন্তান হয় তাহলে তার একটা সন্তানকে সে আল্লাহর জন্য কোরবানি করবেন। আল্লাহ তাআলা তার এক এক করে দশটা সন্তান দান করলেন। এবার আব্দুল মুত্তালিব দশজন সন্তানকে একত্র করলেন, একত্র করে চিন্তা করলেন কাকে কোরবানি দেওয়া যায়। সব সন্তানরাই রাজি হয়ে গেলেন, আমাকে কোরবানি করেন। এমন সময় লটারি দেওয়া হলো, ওই লটারির ভিতরে আব্দুল্লাহ পড়ে যায়। আব্দুল্লাহ প্রস্তুতি নেন কোরবানির জন্য, আমি কোরবানির জন্য প্রস্তুত। কিন্তু এত সুন্দর দেহের অধিকারী, এত সুন্দর ফুটফুটে একটা সন্তানকে কিভাবে কোরবানি করে? মায়া লাগবে না একটু? সন্তানের ভিতরে যখন ভালো সন্তানটা আপনার কোরবানিতে নির্ধারণ হয় তখন কেমন লাগবে? বোনদের ভিতরে মায়া লেগে গেল। বোনেরা বাবার কাছে আবদার করলো, বাবা একদিকে সন্তানকে রাখেন আর আরেকদিকে দশটা উট রাখেন এবং দুইটার ভিতরে লটারি দেন। যদি ইসমা যদি আব্দুল্লাহর নাম আসে মনে করবেন যে দশটা উট আব্দুল্লাহর বিনিময় হবে না। মানে একদিকে দশটা উট, আরেকদিকে আব্দুল্লাহকে রেখে একটা লটারি দেন। যদি আব্দুল্লাহ নাম আসে মনে করবেন দশটা উট আব্দুল্লাহর বিনিময় হয় না, আবার দশটা বাড়ান, আবার নাম দেন। এইভাবে একশো উট যখন একত্র করে এক সাইডে রাখলেন আর আব্দুল্লাহকে আরেক সাইডে রেখে যখন লটারি দিলেন, তখন একশো উটের লটারি উঠল। সুবহানাল্লাহ। বুঝাইলেন আব্দুল্লাহর মূল্য একশত উটের চাইতে বেশি। সুবহানাল্লাহ। একশত উট তিনি কোরবানি করলেন। এই জন্য আল্লাহ নবী বলেন, আমি দুই জবিহুল্লাহর পুত্র, একজন হলো জবিহুল্লাহ ইসমাইল, আরেকজন হলেন জবিহুল্লাহ আব্দুল্লাহ। এই দুই জবিহুল্লাহ এর সন্তান আমি। দুইজনই আল্লাহর রাস্তায় জবাই হয়েছে। আল্লাহ যদিও জবাই করে নাই, কিন্তু আল্লাহ কবুল করে নিয়েছেন দুইজনকেই। এই জন্য গর্বের সাথে আল্লাহ রসুল বলেন, আমি হলাম দুই জবিহুল্লাহর সন্তান, ইসমাইল এবং আব্দুল্লাহর সন্তান। ভাইয়েরা আমার, এই জন্য মাঝে মাঝে হাদিসে দেখা যায় আল্লাহ রসুল গর্ব করে বলতেন, আনা ইবনে আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের সন্তান। গর্বের সাথে কাফেরদের কাছে হুঙ্কার দিয়ে বলতেন, আমাকে চিনো, আমি হলাম আব্দুল মুত্তালিবের সন্তান। কারণ কাফেরদের কাছে রসুল কখনো মাথা নত করে নাই, বরং বীর বাহাদুরের সাথে কথা বলেছে।